আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে দেখো চলে এসেছি চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের একটা ভারী সুন্দর গল্প দক্ষিণ মেরু অভিযান। ভীষণ সুন্দর গল্প এটা, এটা নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। তো গল্পটা আজকে আমরা পড়বো এবং যেখানে যেখানে ইম্পর্টেন্স জায়গাগুলো আছে আমি কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব, যেখান থেকে বেশিরভাগ প্রশ্ন আসে তো সেই লাইনগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাতে থাকবো। তো তোমরা আমার সঙ্গে থেকো, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো ভিডিওটা শুরু করি। জ্ঞানের সীমাকে বাড়াবার জন্য, অজানাকে জানবার জন্য মানুষ যে কি অসাধ্য সাধন করছে বা করতে পারে, ক্যাপ্টেন স্কটের আবিষ্কারের কাহিনী থেকে তা স্পষ্টভাবে বোঝা যায়। 1868 খ্রিস্টাব্দের 5ই জুন ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করে গিয়েছেন। সমুদ্রের প্রতি একটা টান নিয়েই তিনি জন্মগ্রহণ করেন। সেই জন্য ছেলেবেলা থেকে তিনি জাহাজে কাজ শিখতে থাকেন এবং কিশোরকালেই জাহাজের কাজে লেগে সমুদ্রযাত্রা করেন। সেই সময় জগতের নানা দেশ থেকে দক্ষিণ মেরু আবিষ্কারের নানা রকম চেষ্টা চলছিল। কোন জাতির লোক আগে গিয়ে সেখানে পৌঁছতে পারে সেই নিয়ে একটা গোপন আকাঙ্ক্ষা সব জাতির অন্তরে জমা ছিল। এগুলো দেখো লাইন ওয়াইজ কিন্তু প্রশ্ন আসে এখান থেকে। তো আমার পরবর্তী ভিডিওতে কিন্তু সমস্ত খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি, তো তোমরা কিন্তু ওই ভিডিওটা তোমরা পেয়ে দেখে নিও। স্কট যখন কমান্ডার হন সেই সময় ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের জন্য একটা দল গড়া হচ্ছিল। রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি এই অভিযানটির আয়োজক ছিলেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন, রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসেই। একদিন স্কট লন্ডনের পথে বেড়াচ্ছেন, এমন সময় উক্ত সোসাইটির প্রেসিডেন্ট স্যার ক্লেমেন্ট মার্খাম, এই জায়গাটাও কিন্তু প্রচুর প্রশ্ন আসে, মার্খামের সঙ্গে তার দেখা। স্যার মার্খামের সঙ্গে পরামর্শ করে স্কট এই অভিযানের অধিনায়কত্ব গ্রহণ করলেন। এটাও কিন্তু প্রশ্ন আসে, মানে এই জায়গাটা তোমাকে খুব ভালো করে পড়তে হবে, ভীষণ প্রশ্ন আসে। 1901 সালের আগস্ট মাসে ডিসকভারি নামক জাহাজে স্কট তার দলবল নিয়ে ইংল্যান্ড থেকে দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন। তার সঙ্গে আর একজন খুব বড় নাবিক ছিলেন, তার নাম কি? Sir Ernst Shackleton. এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই জায়গাটা প্রচুর প্রশ্ন আসে।
নেক্সট দেখো, দক্ষিণ মেরুকে জগতের সকলের কাছ থেকে লুকিয়ে রাখবার জন্য বিধাতা পুরুষ তার চারিদিকে দুর্লঙ্ঘ, দুর্লঙ্ঘ মানে কি যে ভেদ করা যাবে না, বরফের প্রাচীর গড়ে রেখেছেন। দক্ষিণ মেরু মানে কি, যেখানে তোমার বরফ জমে ঠান্ডা পরিবেশ একটা, তো তার ওপারে জাহাজ নিয়ে আর মানুষ যেতে পারে না। মাঝে মাঝে এই বরফের প্রাচীরে ফাঁকা দেখা যায় বরফ যখন গলতে থাকে। ক্যাপ্টেন স্কট তার দল শুদ্ধ সেই বরফের প্রাচীরের মাঝে এসে উপস্থিত হলেন, কিন্তু বরফের মধ্যে দিয়ে যাওয়ার কোনো পথ না দেখে তিনি ফিরে আসতে বাধ্য হলেন। এবং 1902 সালের ফেব্রুয়ারি মাসে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, এই জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট, এই জায়গাটা ভালো করে পড়ো। 1902 সালের ফেব্রুয়ারি মাসে কিং এডওয়ার্ড দ্বীপে নোঙর ফেলে রইলেন। তখন দুরন্ত শীত, সমুদ্রের জল জমে বরফ হয়ে গেছে। তারা ঠিক করলেন যে আর কিছুদিন পরে স্লেজে করে যাত্রা করা যাবে। তো কয়েক মাস কাটিয়ে 1902 সালে নভেম্বর মাসে, এটাও কিন্তু খুব পরে, নভেম্বর মাসে স্লেজ যাত্রার সমস্ত আয়োজন হয়ে গেল। ঠিক হলো যে স্কট, শ্যাকেলটন, উইলসন মাত্র এই তিনজন যাত্রা করবেন এবং সঙ্গে কি নেবেন, 19টা কুকুর নেবেন, ভীষণ পরীক্ষায় পড়ে। যাত্রা শুরু হলো সেই নির্দিষ্ট দেশের দিকে। কিছু দূরে যেতে না যেতেই নানা প্রকারের বাধা আসতে লাগলো। ক্রমশ তারা এগোতে লাগলেন। যেখান দিয়ে যান সেখানে এক এক জায়গায় তাঁবু ফেলে খাবার রেখে যান। এই জায়গাটা থেকেও তোমাদের কিন্তু প্রশ্ন আসে। তাঁবু ফেলে খাবার রেখে যান এবং প্রত্যেক তাঁবুর উপর একটা করে পতাকা গুঁজে রাখেন। কারণ কি না, ফেরবার সময় যখন খাবার দরকার হবে তাহলে ওই সমস্ত তাঁবু থেকেই তারা খাবার পেয়ে যাবে। আর আরেকটা কি কথা করলো যে ফেরার পথের নিশানা, আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, পতাকা এই চিহ্নটা রইলো, আমরা এই জায়গাটা থেকে ফিরবো, এজন্যই তারা কিন্তু পতাকা গুঁজে রেখেছিলেন। পরীক্ষায় প্রচুর প্রশ্ন পড়ে এখান থেকে। সমস্ত নভেম্বর আর ডিসেম্বর মাস তারা সেই বরফের মধ্যে দিয়ে ধীরে ধীরে অগ্রসর হলেন। যতই এগোতে লাগলেন ততই বরফের ঝড় তীব্র হতে তীব্রতর হয়ে উঠতে লাগলো। কুকুরগুলো ক্রমশ অবশ হয়ে আসতে লাগলো। এই রকম অবস্থায় আর বেশি দূর এগোনো যায় না দেখে স্কট ফিরলেন। ফিরবার পথে বিপদ আরও ঘনিয়ে এলো। শ্যাকেলটনের হলো অসুখ। খাবারের ডিপোগুলো এত দূরে দূরে পোতা রয়েছিল যে এক ডিপো থেকে আর একটা ডিপোতে পৌঁছতে সবাই ক্ষুধায় অবসন্ন অজ্ঞান হয়ে পড়তে লাগলো। বিশেষ করে কুকুরগুলো, তারাই তো স্লেজ টেনে নিয়ে চলছে, সেই জন্য কুকুরের খাবার জোগাবার জন্য নিরুপায় হয়ে তারা এক একটা কুকুর মেরে তারই মাংস অপর কুকুরকে খাওয়াতে লাগলেন।
এইরকম করে তারা কোনো রকমে জীবন নিয়ে সে যাত্রায় আবার কোথায় ফিরে এলেন? কিং এডওয়ার্ড দ্বীপে ফিরে এলেন। কয়েক মাস সেই দ্বীপে কাটিয়ে আবার যাত্রা শুরু করলেন। এবার সঙ্গে মাত্র দুজন সঙ্গী, কে ছিল? ইভানাস আর লাসলি। এবার তারা চাকাওয়ালা স্লেজে যাত্রা করলেন, সঙ্গে কুকুর নিলেন না। কারণ কি, কুকুর নিলে তো সমস্যা দেখা দিচ্ছে, কারণ কুকুরকে খেতে দিতে হবে এবং কুকুরের খাবারের জন্য তাদের আগের বাড়ি তারা দেখলো যে কুকুরকে মেরে কুকুরকে খাওয়ানো হচ্ছে, ওই জন্য কুকুর নিলেন না। কিন্তু অনেক দূরে যাওয়ার পর খাদ্যের সংস্থান ফুরিয়ে আসতে লাগলো। এবারেও আবার তারা ফিরে চলে এলেন। 1903 সালের শেষাশেষি আবার তারা তাদের জাহাজে ফিরে এলেন এবং ঠিক করলেন এবারকার মতো ইংল্যান্ডে ফিরে যেতে হবে। কিন্তু নতুন বিপদ ঘটল। সামনের সমস্ত পথ বরফে বন্ধ হয়ে গেছে। 12 মাইল পর্যন্ত ঘন বরফ পথ আটকে দাঁড়িয়েছিল। তারা নানান রকমের যন্ত্র দিয়ে সেই বরফ কেটে পথ তৈরি করতে লাগলেন। কিন্তু কিছুদিন চেষ্টা করে বুঝলেন এ অসাধ্য সাধন। বরাতক্রমে সেবার খুব শীঘ্রই বরফ গলতে আরম্ভ করলো এবং কিছুদিন যেতে না যেতেই স্কট দেখলেন বরফ গলে যাওয়ার তাদের যাওয়ার পথ তৈরি হয়ে গেছে। তারা এ যাত্রায় যতদূর গিয়েছিলেন তার থেকে আরও 463 মাইল দূরে ছিল দক্ষিণ মেরু। এই জায়গাটা ভীষণ ইম্পর্ট্যান্ট জায়গা, প্রশ্ন পড়ে। কিন্তু এর আগে কেউই আর দক্ষিণ মেরুর এত কাছে আসতে পারেননি। স্যার আর্নেস্ট শ্যাকলটন 1908 সালে নিজের দল নিয়ে আবার দক্ষিণ মেরুর দিকে রওনা হলেন। তাহলে 1908 সালে কি হয়েছিল? কিন্তু তাকেও ফিরে আসতে হলো। তবে এবার আরও 97 মাইল যেতে পারলে শ্যাকলটনের ভাগ্যেই দক্ষিণ মেরু আবিষ্কারের প্রথম গৌরব লেখা থাকতো। কত মাইল? 97 মাইল। এই জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা, তোমরা ভালো করে পড়ো জায়গাটা। ক্যাপ্টেন স্কট যখন শুনলেন যে স্যার শ্যাকলটন ব্যর্থ হয়ে ফিরে এসেছেন, তখন তিনি আর ঘরে শান্ত হয়ে বসে থাকতে পারলেন না। ঠিক করলেন যে এবার তিনি যে যাত্রা করবেন তাতে হয় দক্ষিণ মেরুতে পৌঁছাবেন, নয় ইংল্যান্ডে আর ফিরবেন না। এবার স্কট দক্ষিণ মেরুতে পৌঁছলেন বটে, কিন্তু ইংল্যান্ডে আর তার ফেরা হলো না। 1910 সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা, এইটা ভীষণ ইম্পর্ট্যান্ট জায়গা, জাহাজে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। 1911 সালের প্রথম দিকে তিনি আবার সেই দুর্লঙ্ঘ বরফের প্রাচীরের কাছে উপস্থিত হলেন।
এখান থেকে দক্ষিণ মেরু 350 মাইল দূরে। এই 350 মাইল যাওয়া এবং ফিরে আসার আয়োজন করতেই সেপ্টেম্বর মাস এসে গেল। 1912 সালের নববর্ষের প্রথম দিনে 8 জন সঙ্গী নিয়ে তিনি দক্ষিণ মেরুর 170 মাইলের মধ্যে এসে পড়লেন। সেখানে কয়েকদিন বিশ্রাম করে যাত্রার পথে মাত্র 4 জন সঙ্গীকে নিয়ে রওনা হলেন। সঙ্গে যে যে রসদ নেওয়া হলো তার ডিপোতে ডিপোতে জমা রেখে তারা ক্রমশ দক্ষিণ মেরুর দিকে এগিয়ে চলতে লাগলেন এবং পথে কোনো বিশেষ বিপদের মধ্যে না পড়ে তারা 18ই জানুয়ারি, ভীষণ ইম্পর্টেন্ট জায়গা দেখো, 18ই জানুয়ারি 1912 সাল তাদের জীবনের ঈপ্সিত দেশ দক্ষিণ মেরুতে এসে উপস্থিত হলেন। দেখো অবশেষে তারা কিন্তু পৌঁছলেন। বারে বারে তারা কিন্তু হেরে যায়নি, তারা বারে বারে চেষ্টা করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে ক্যাপ্টেন স্কট সেখানে উপস্থিত হয়েই দেখেন যে যেখানে তারা তাদের দেশের পতাকা প্রথমে পুঁতবেন বলে ভেবেছিলেন সেখানে নরওয়ে দেশের পতাকা উড়ছে। এখানটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা, নরওয়ে দেশের পতাকা, পরীক্ষায় ভীষণ প্রশ্ন আসে। তাদের কয়েক সপ্তাহ আগে নরওয়ের বিখ্যাত আবিষ্কারকের নাম কি ছিল? আমুন্ডসেন। দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কারকর্তার গৌরব অর্জন করে চলে গেছেন কে? আমুন্ডসেন। সেই জনমানবহীন অনন্ত তুষারের দেশে নরওয়ের পতাকা আর কাষ্ঠফলকে আমুন্ডসেনের নাম তার বিজয় বার্তা ঘোষণা করছে। এবার ফেরবার পালা। যাওয়ার সময় তখন কোনো বিপদ হয়নি, কিন্তু ফেরবার মুখে পথে পথে ভয়াবহ ভয়াবহ বিপদ এসে বাধা দিতে লাগলো। হাওয়া আর বয় না, তার জায়গায় বয় জমাট বরফের কণা। দিনের পর দিন আকাশ পৃথিবী কিছুই দেখা যায় না, শুধু বরফের বৃষ্টি। সেই ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে শ্বাসরুদ্ধ অবস্থায় পাঁচজন লোক চলছে। পথের দিশা অনন্ত তুষারপাতের মধ্যে হারিয়ে গেছে। অনাহারে সর্বশরীর অবসন্ন। একদিন সেই অবস্থায় ইভানস পড়ে গেলেন, আর উঠলেন না। শুভ্র তুষার এসে তার মৃতদেহের উপর কবর রচনা করল। তুষারপাত প্রতিদিন বেড়ে চলতে লাগলো। অবশেষে তারা একটি ডিপোতে এসে উপস্থিত হলেন। এরপর ক্যাপ্টেন ওটস এক রাত্রে বাইরে গেলেন, কিন্তু আর ফিরলেন না। সেই ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে অবশিষ্ট দুজন সঙ্গীকে নিয়ে স্কট অগ্রসর হতে লাগলেন। অবশেষে অবসন্ন দেহে নিরুপায় হয়ে তাদের সঙ্গে যে তাঁবু ছিল তাই খাটিয়ে তার ভিতরে ঢুকলেন তারা। তারা তখন ভালো রকমই জানতেন যে এই তাঁবুই তাদের কবর। এখানটা দিয়ে ভীষণ প্রশ্ন পড়ে।
এই তাঁবুই তাদের কবর। পাশের সঙ্গীর তখন মৃত্যু শ্বাস উপস্থিত। মৃত্যুর হিমস্পর্শে তখন ক্যাপ্টেন স্কটের সর্ব অঙ্গ শিথিল হয়ে আসছে। সেই মৃত্যুর অব্যবহিত পূর্বক্ষণে তিনি তার ডায়েরির শেষ পাতা লেখেন। এটা ভীষণ পরীক্ষাতে পড়ে। তিনি তার ডায়েরির শেষ পাতায় কি লিখে গেছেন, এই যে পুরো জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা একটা। গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি, আমি ভাবতে পারি না কোনো মানুষ কোনো দিন সেরকম কষ্ট সহ্য করেছে কিনা। তবুও আজ ভাগ্যের বিরুদ্ধে আমার কোনো নালিশ নেই। যা পেয়েছি তা মাথা পেতে গ্রহণ করেছি। যদি আমরা বেঁচে থাকতে পারতাম তাহলে সমস্ত ইংল্যান্ড শুনতে পেত যে ইংল্যান্ডের গৌরবের জন্য তার কয়েকজন সন্তান কি কষ্টই না সহ্য করেছে। আমাদের এই মৃতদেহ আর আমার এই লেখা হয়তো জগতে একদিন সেই কাহিনীর সাক্ষ্য দেবে। ক্যাপ্টেন স্কটকে যারা খুঁজতে গিয়েছিলেন তারা মৃতদেহের সঙ্গে তার ডায়েরিও পান। তো ভীষণ ভালো এই গল্পটা। আমার পরবর্তী ভিডিওতে আসতে চলেছে প্রচুর প্রশ্ন উত্তর। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।